নমস্কার বন্ধুরা, আমি kolkatar Milon। আজকে আবার একটি দারুণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকে হচ্ছে রবিবারের বাজার। তো চলুন বন্ধুরা, আজকে বাজারে সবজি, মাছ, চাল, ডাল এগুলোর কি দাম রয়েছে প্রতিনিয়ত আমি বাজারঘাটের ভিডিও দেখাই আপনাদেরকে। বাজারে আসি, বাজার করি এবং বাজারের ক্রেতাদের সঙ্গে কথা বলি, তাদের কি বক্তব্য, তারা বাজারঘাট নিয়ে কি বলে, এই সমস্তই আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা চলুন আজকে একে একে আমরা জেনে নিই কোন জিনিসের কি দাম রয়েছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট লাইক করে, একটি কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টমেটো আজকে কি দামে বিক্রি করছেন?
টমেটো পাঁচশো করে কুড়ি টাকা। এই বাংলাদেশি লোক খাইতে পারবে না, এই আমাদের দেশি টমেটো, দেশি অরিজিনাল, পাঁচশো করে কুড়ি টাকা, দেশি টমেটো অরিজিনাল।
দেশি অরিজিনাল পাঁচশো করে কুড়ি টাকা।
হ্যাঁ, না খাবে কি করে ওরা?
বাংলাদেশের লোক খাইতে পারবে না কেন?
এই এত সস্তা খাইতে পারবে নাকি?
ওরা তো দ্বন্দ্ব করবে নাকি খাবে?
ওরা খাবে, গন্ডগোলের জন্যই তো মরতেছে, ওই জন্যই তো ভারত সরকারের পরে সবজি পাঠাবে না, খালি গন্ডগোলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আলু বন্ধ করে দিছে।
হ্যাঁ দেবে তো, ওরা না খাইয়ে মরুক, ওকে শরীরে তেল হয়েছে তো ওই তেল কমতেছে এখন।
ঠিক ঠিক বলেছো।
ওরা ওই জন্য টমেটো বাংলাদেশে যায় না বললে আমাকে ওই জায়গায় চল্লিশ টাকা কিলো, নাহলে টমেটো
চল্লিশ টাকা কিলো। এই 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 কটা তো বাগা দিয়ে বিক্রি করছো?
ভাগা দিয়ে বিক্রি করবো, কাস্টমার না হলে ভাগা দেবো এক এক ঝুড়ি কুড়ি টাকা, এক এক ঝুড়ি কুড়ি টাকা।
এক দুই কুড়ি টাকা, এক এক পাঁচশো করি।
এখন কাস্টমার আছে এখন পাঁচশো কুড়ি।
ঠিক ঠিক আছে দাদা, বেচো, ধন্যবাদ। কাকা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি বা।
তোমার এই বাংলাদেশি দর্শকদের কিছু বলো। বাংলাদেশ তো এই যে যেটা শুরু করছে, লোকের উস্কানি শুনে শুনে দ্বন্দ্ব শুরু করছে, সংখ্যালঘুদের উপরে অত্যাচার করে, এগুলো কি জিনিস?
দ্বন্দ্ব শুরু করছে
এগুলো তো ভালো দেখাচ্ছে না এই জিনিসটা।
ওরা, ওরা পাকিস্তানের কথা শুনে বোঝে না। পাকিস্তান হচ্ছে, পাকিস্তানের যে জিন্দা ছিল না, জিন্দা সাহেব, ও হচ্ছে হিন্দু বিদ্বেষী লোক ছিল, তার বুদ্ধি ওরা শুনে শুনে এই সমস্ত করে।
হুম, আচ্ছা, মানে
জিন্দা সাহেব ছিল হিন্দু বিদ্বেষী, ওরা চায় মুসলমান রাষ্ট্র কায়েম করব, মুসলমান একা থাকবে আমরা খাবো, এরা চায়।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আসলে তো সেটা ঠিক না। জিন্দা সাহেব তো সঠিক ছিল না, এই শুরু থেকে ওই ভাব।
শুরু থেকেই মানে বা সেই শুরু থেকেই ওদের ওই ভাব।
কারণ ওরা সেই তোমার চৌষট্টি সালের থেকে সত্য নাই, মনুষ্যত্ব না। টমেটো চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি দিদি।
দাদা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো। আজকে তোমার এই পেঁয়াজ, টমেটো এগুলোর কি দাম আছে?
এগুলো তো এখন ভারতীয় বাজারে মানে সাপ্লাই দিচ্ছে না কোনো বাইরের কান্ট্রিতে, তাই এখন আমাদের দেশে সব কিছুর দামই কম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এই পেঁয়াজ রসুন এগুলো বাইরে পাঠাচ্ছে না ভারত সরকার, যে কারণে দাম কম আছে। কত করে আছে পেঁয়াজ?
পেঁয়াজ এখন তো তোমার বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকমই বিক্রি হচ্ছে।
পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আদা কি দাম আছে দাদা?
আদা
পনেরো টাকা সব কুড়ি টাকা। ঠিক আছে, তোমার কাস্টমার রয়েছে, পরে কথা বলছি। দাদা কেমন আছো? বেগুন আজকে কি দামে বিক্রি করছেন? পাঁচশো কুড়ি টাকা। আর এই কাঁচা আম একশো টাকা কিলো। ফুলকপির কি দাম আছে?
দশ টাকা পনেরো টাকা। আর এই কলা, কলা কত করে? আনা তিরিশ টাকা কিলো। তিরিশ টাকা কিলো, ঠিক আছে। বন্ধুরা এই ভিডিওতে আমরা সবজি মার্কেট ঘুরলাম, পরবর্তী ভিডিওতে ফিশ মার্কেট ঘুরে দেখাবো। তো চলুন টমেটো, কাঁচা টমেটোর কি দাম রয়েছে সেটা জেনে এই ভিডিওটি শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটি যারা দেখছেন একটি কমেন্ট, একটি লাইক করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আছি ভালো আছি। মাংস আজকে কি দামে বিক্রি করছো?
এখন আটশো টাকা করে যাচ্ছে কিলো।
আটশো টাকা। তো দেখুন বন্ধুরা একদম ফ্রেশ খাসি, আটশো টাকা কিলো।
আটশো টাকা করে কিলো।
দাদা কেমন আছো?
হ্যাঁ বলেন, এই তো চলে যাচ্ছে, ব্যবসা টুকটাক চলছে।
টুকটাক চলছে। টুকটাক কেন চলছে?
টুকটাক চলছে, বেচাকেনা নেই। রবিবারে একটু বেচাকেনা বেশি হয়, অন্য অন্য দিন বেচাকেনা তেমন একটা হয় না।
আচ্ছা, কত করে বিক্রি করছো আজকে?
এখন দুশো টাকা করে কাটা, গোটা একশো চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে।
দুশো টাকার কাটা, গোটা একশো চল্লিশ টাকা। ঠিক আছে।